সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পবিত্র মাহে রমজানে রহমতের দশ দিন দশটি সেরা আমল।
মাহে রমজান রহমতের দশ দিন সেরা আমল।
এই দশটি আমল যদি কেউ করতে পারে, আপনার উপর অজস্র ধারায় রহমত এবং বরকত নাজিল হবে।
এই দশটি আমল করতে পারে আপনার উপর অজস্র ধারায় রহমত এবং বরকত নাজিল, সমস্ত বিপদ আপদ আল্লাহ সুবহান দূর করে দিবেন।
সমস্ত বিপদ আপদ আল্লাহ সুবহান দূর করে দিবেন। এমনকি আপনি তাকওয়াবান বান্দা হইতে পারবেন, মানে আল্লাহর ওলি পর্যন্ত হতে পারবেন ইনশাআল্লাহ।
এমনকি বান্দা হতে পারবেন, মানে আল্লাহর ওলি হতে পারবেন।
দর্শক, তাহলে চলুন সেই দশটি সেরা আমল কি।
তাহলে চলুন দশটি সেরা আমল।
প্রথম আমলটি হল পবিত্র মাহে রমজানের রোজা রাখা।
প্রথম আমলটি হল মাহে রমজানের রোজা রাখা।
যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
মানে যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় পবিত্র মাহে রমজানে সিয়াম পালন করবে, মানে রোজা রাখবে, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন।
মানে যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় মাহে রমজানে সিয়াম পালন করবে, রোজা রাখবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ।
সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর নম্বর
দর্শক, দ্বিতীয় আমলটি হল পবিত্র মাহে রমজানে জামাতের সঙ্গে প্রতি ওয়াক্তের নামাজ আদায় করা।
আমলটি হল মাহে রমজানে জামাতের সঙ্গে নামাজ আদায় করা।
যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব।
যেহেতু পবিত্র মাহে রমজানে বান্দার আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত করা হয়, সুতরাং আপনি যদি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করেন তাহলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন।
মাহে রমজানে বান্দার আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত করা হয়। সুতরাং আপনি যদি মসজিদে জামাতের সঙ্গে নামাজ আদায় করেন তাহলে অসংখ্য সওয়াবের অধিকারী।
দর্শক, অতঃপর তৃতীয় আমলটি হল তারাবির নামাজ আদায় করা।
দর্শক, তৃতীয় আমলটি হল তারাবির নামাজ আদায় করা।
এ সম্পর্কে নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়ত করে তারাবির নামাজ আদায় করবে, তার অতীতের সকল সগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।
নবীজি বলেন, রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়ত করে তারাবির নামাজ আদায় করবে, তার অতীতের সকল সগীরা গুনাহ পাক ক্ষমা করে দিবেন।
সহিহ বুখারীর হাদিস।
সহিহ বুখারী।
দর্শক, অতঃপর চতুর্থ আমলটি হল তাহাজ্জুদের নামাজ আদায় করা।
দর্শক, অতঃপর আমলটি হল নামাজ।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সর্ব উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
সহিহ মুসলিমের হাদিস।
সহিহ মুসলিমের হাদিস।
এই নামাজ পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে আল্লাহ তাআলার নূরের জান্নাতে প্রবেশ করা যাবে।
এই নামাজ পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে তাআলার নূরের জান্নাতে প্রবেশ করা যাবে।
সুবহানাল্লাহ। দর্শক, অতঃপর পঞ্চম নম্বর আমলটি হল বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।
দর্শক, অতঃপর পঞ্চম নম্বর আমলটি হল বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিনটি জিনিস আল্লাহর আরশের নিচে স্থান পাবে।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিনটি জিনিস আল্লাহর আরশের নিচে স্থান পাবে।
সেই তিনটি জিনিসের প্রথমটি হল কোরআন কারিম।
সেই তিনটি জিনিসের প্রথমটি হল কোরআন কারীম।
কোরআন সেদিন বান্দার ব্যাপারে ঝগড়া শুরু করে দিবে এবং সাফায়াত করে আল্লাহ তাআলার নূরের জান্নাতে প্রবেশ করিয়ে দিবে।
কোরআন সেদিন বান্দার ব্যাপারে ঝগড়া শুরু করে দিবে এবং সাফায়াত করে আল্লাহ তাআলার নূরের জান্নাতে প্রবেশ করত।
দর্শক, অতঃপর ছয় নম্বর আমলটি হল যে গরিব দুঃখী যারা, এদেরকে বেশি বেশি করে দান সৎকা করা, মানে আল্লাহ তাআলার রাস্তায় দান করা।
ছয় নম্বর আমলটি হল যে গরিব দুঃখী যারা, এদেরকে বেশি বেশি করে দান সদকা করা, মানে আল্লাহ তাআলার রাস্তায় দান করা।
প্রিয় দর্শক, হাদিসে এসেছে, বিধবা ও মিসকিনদের জন্য সচেষ্ট ব্যক্তি আল্লাহর রাস্তা জেহাদকারীর ন্যায় অথবা রাত জেগে ইবাদতকারী ও সারাদিন সিয়াম পালনকারীর ন্যায়।
হাদিসে বিধবা ও মিসকিনদের জন্য সচেষ্ট ব্যক্তি আল্লাহর রাস্তা জিহাদকারীর ন্যায় অথবা রাত জেগে ইবাদতকারী ও সারাদিন সিয়াম পালনকারীর ন্যায়।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসটি সহিহ বুখারীর হাদিস।
সুবহানাল্লাহ। বুখারী।
দর্শক, সপ্তম নম্বর আমল হল যাদের উপর জাকাত ফরজ, আপনারা অবশ্যই জাকাত প্রদান করবেন।
দর্শক, যাদের উপর যাকাত ফরজ আপনারা অবশ্যই যাকাত কারণ এই সম্পর্কে সূরা রুমের মধ্যে এসেছে আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না।
কারণ এ সম্পর্কে সূরা রোমের মধ্যে এসেছে যে, আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে জাকাত দিয়ে থাকো আল্লাহ তাআলা সন্তুষ্টি কামনা করে, তাই শুধু বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত হয়।
আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহ তাআলা সন্তুষ্টি কামনা করে তাই শুধু বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত হয়।
সুবহানাল্লাহ।
সুবহান।
দর্শক, অতঃপর অষ্টম নম্বর আমল হল বেশি বেশি করে আল্লাহর জিকির করা।
দর্শক, অতঃপর অষ্টম নম্বর আমল হল বেশি বেশি করে আল্লাহর জিকির করা।
এ সম্পর্কে নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দার সঙ্গে থাকি যখন সে আমার জিকির করে এবং আমার উদ্দেশ্যে তার উষ্ঠদ্বয় নড়তে থাকে।
এ সম্পর্কে নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দার সঙ্গে থাকি যখন সে আমার জিকির এবং আমার উদ্দেশ্যে উষ্ণদ্বয় নড়তে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহান।
দর্শক, অতঃপর নবম নম্বর আমলটি হল তাকওয়া অবলম্বন করা।
নবম নম্বর আমল হল তাকওয়া অবলম্বন।
অর্থাৎ আল্লাহ তাআলা যে সকল বিষয় থেকে বেঁচে থাকার জন্য বলেছেন, মানে হারাম করে দিয়েছেন, ওই বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটাই হলো তাকওয়া।
অর্থাৎ আল্লাহ তাআলা যে সকল বিষয় থেকে বেঁচে থাকার জন্য বলেছেন, তিনি হারাম করে দিয়েছেন, ওই বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটাই হলো তাকওয়া।
এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন।
হে মুমিনগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো।
হে মুমিনগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো সত্যবাদীদের সাথে।
দর্শক, আর সর্বশেষ দশ নম্বর আমলটি হলো রহমত কামনা করা।
আর সর্বশেষ দশ নম্বর আমলটি হলো রহমত কামনা করা।
যেহেতু এই দশ দিন রহমতের দশ দিন, এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার নিকট রহমত কামনা করব।
এই দশ দিন রহমতের দশ দিন, এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার রহমত কামনা করব।
হে আল্লাহ, আমার উপর, আমার পরিবারের উপর, আমার দেশের উপর আপনি রহমত নাজিল করেন।
হে আল্লাহ, আমার উপর, আমার পরিবারের উপর, আমার দেশের উপর আপনি রহমত নাযিল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।